লালামুভ বাংলাদেশ এর আয়োজনে আগারগাঁওয়ের মুক্তিযুদ্ধ জাদুঘরে অনুষ্ঠিত হয়েছে ডেলিভারি কেয়ার ক্যাম্পেইন, যাতে অংশ নেয় লালামুভের ড্রাইভার ও তাদের পরিবারের সদস্যরা। সকাল থেকেই ছিল ব্যতিক্রমী এই আয়োজন, ছিল ছবি আঁকার প্রতিযোগিতা, যাতে অংশ নেয় 50-এর অধিক বিভিন্ন বয়সী শিশু। এই কার্যক্রমে শিশুদের মেধা বিকাশের পাশাপাশি সৃজনশীল কার্যক্রমে তাদের আরও উৎসাহিত করবে আশা প্রকাশ করেন আয়োজক ও অভিভাবকরা। লালামুভ একটি অন ডিম্যান্ড ডেলিভারি অ্যাপ্লিকেশন। ব্যবহারকারীরা কেবল পিক আপ ও ড্রপ অফ অবস্থানে প্রবেশ করে, যানবাহন নির্ধারণ করে এবং নিকটবর্তী ড্রাইভারের সাথে সংযুক্ত হয়। অ্যাপটির ব্যবহারকারীরা রিয়েল টাইমে ডেলিভারি ট্র্যাক করতে, ডিজিটালি বিল প্রদান করতে এবং অতীতের অর্ডারগুলো রেকর্ড রাখতে পারে।
গ্লোবাল কোঅপারেশন বিলিভ করে যে এম্পাওয়ারিং our community. So আমাদের কমিউনিটি হচ্ছে আমাদের ড্রাইভার পার্টনার। সো আমাদের এই আয়োজনটার পারপাসটা হচ্ছে আমাদের ড্রাইভার পার্টনারদেরকে হচ্ছে গিয়ে টু ফিল the importance, যে তারা শুধু আমাদের ড্রাইভার না, তারা আমাদের পার্টনারও, এবং সেই জন্য তাদের কমিউনিটিটাকে আমরা একটা সাপোর্ট করার জন্য তাদের বাচ্চা সহ আমরা এই প্রোগ্রামটা আয়োজন করছি।